গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন বাজে 8:40। তো পুচকু আর আমি কিন্তু ঘুম থেকে 8:30টায় উঠেছি। উঠে পুচকুর খেলা, মানে ও খেলছিল, আমি দেখছিলাম। আর হ্যাঁ, আজ কিন্তু আমার সোনা বাবার খুব শরীর খারাপ, জানো তো। কালকে থেকে প্রচুর ঠান্ডা লেগে গেছিলো, শরীরটা খুবই খারাপ, তার জন্য একটু রাতে ঘুমোতে প্রবলেম হয়েছে। মোটামুটি একটু ঘুমিয়েছে, কিন্তু একটু ঠান্ডা লাগলে যা কষ্ট হয় বুঝতেই পারছো। তো ঠান্ডাটা লেগে গেছে ভালোভাবে। তো এখন ঘুম থেকে উঠে ওর মতন খেলাধুলো করছে, গল্প করছে, ঠিক আছে। দেখো চলে এসেছে আমার সাথে আমার বাবাটা। বাবা একটু সবাইকে টাটা করে দাও, এমন করে টাটা করো। আচ্ছা আমি আছি তো, ধরতে হবে না, বলো এই যে টাটা, বলো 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 টাটা বলো। দেখেছো আমার বাবাটা মুখটা দেখেছো? সোনা বাবাটার নাম। এই যে বাবা টাটা করে দাও, এই যে ফু ফ ফ, ঘুম থেকে উঠে এরকম করে জানো তো, ফ ফ ফ। চলো সকালটা দিয়ে আজকে শুরু করলাম। তো পুরো ভিডিওটা তোমরা ভালোবাসা দিয়ে দেখতে থাকো। আজকে কি করব কোনো কিছুই প্ল্যান নেই, প্ল্যান ছাড়া। আজকে সানডে যেহেতু, চলো দেখা যাক আজকের খাওয়া দাওয়া সমস্ত কিছু তোমাদের কাছে শেয়ার করব। তো সাথে থাকো, দেখতে থাকো।
এই যে সোনা বাবার সাথে যাবে, বেরোবে, বায়না করে করে গেল দেখো। টাটা।
বরমশাই তো চলে গেল বাজারে, আর এখন কিন্তু আমি পুচকুকে নিয়ে ঘরে চলে এসেছি। আর পুচকুর জন্য তুলসী পাতার রস করব। পুচকুর ঠান্ডাও লেগেছে, আর প্রত্যেক দিন তুলসী পাতার রস খাওয়াই। তুলসী পাতা নিতে নিতে তুলসী পাতার গাছে আর পাতা নেই, শুধু ডাঁট পড়ে রয়েছে জানো তো। আর যাই হোক, অনেক কষ্ট করে কটা তুলসী পাতা পেয়েছি আর নিয়ে এসেছি। আর তুলসী পাতা কিন্তু আমার বাপের বাড়ি থেকে নিয়ে আসি, বাপের বাড়িতেই গাছ নয়, তার পাশের বাড়ির গাছ, ওখান থেকেই কিন্তু আমি তুলসী পাতা ডেলি নিয়ে আসি। ডেলি বলতে দুদিন বাদে বাদে আমার শেষ হয়ে যায়, তারপরে কিন্তু আমি তুলসী পাতা নিয়ে আসি। কিন্তু এখন যেহেতু তুলসী পাতা এক ঝরে পড়ে গেছে, একদম শেষ হয়ে গেছে আমি নিতে নিতে, তার জন্য অল্প কটা তুলসী পাতা পেয়েছি। যাই হোক, এখন কিন্তু আমি তুলসী পাতার রস করছি, আর ওদিকে কিন্তু পুচকুকে ওয়ার্কারে বসিয়ে দিচ্ছি। আর পুচকু তো দেখতেই পারছো, দেখো সবাই কিন্তু কষ্টের কথা তোমাদের কাছে শেয়ার করে আর তুলে ধরে, যে প্রত্যেকেরই কষ্টের জীবনগুলো তুলে ধরে। আর আমি কি বলতো, সবসময় আনন্দ দিতে ভালোবাসি, আনন্দ করতে ভালোবাসি, আর আমার ভিডিওগুলো কিন্তু সব আনন্দেরই।
ওখানে কিন্তু আমি দুঃখের কিছু বলতে পারি না, কারণ সবাই সব কিছু শেয়ার করতে পারে না আর সবাই সেরকমভাবে কথা বলতেও পারে না। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু ঠিকমতো কথা বলতে পারি না, এটা আমার মাইনাস পয়েন্ট, যার জন্য আমি কিন্তু কারোর ভালোবাসা পাই না। অনেকে হচ্ছে কথার তাগিদে কিন্তু ভালোবাসা অর্জন করে নেয়, কিন্তু আমি কিন্তু সেটা পারি না। তার জন্য আমার ভিডিও ভাইরালও হয় না, আমার ভিডিও কিন্তু কেউ ওয়াচও করে না, ভিউজও দেয় না। সেটাই আজকে তোমাদেরকে বলবো যে না, আমি আজকে একটু তোমাদেরকে বলি যে আমারও কিছু কষ্ট আছে। দেখো সবাই কিন্তু অনেক কষ্ট করে, তো আমি কষ্টগুলো কখনোই তুলে ধরতে পারি না। আর জানো একার হাতে ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না, যেহেতু আমি একা ভিডিও করি, কোথাও তোমাদের সব কিছু পুরোটা দেখাতে পারি না। আজকে ভাবলাম তোমাদের সাথে সব গল্প করা যাক। যাই হোক চলো কাজ করতে করতে তোমাদেরকেও গল্প বলি। এই যে দেখতে পাচ্ছ পুচকুকে নিয়ে আমি কিভাবে রয়েছি, পুচকু কিন্তু খুবই মানে ডিস্টার্ব করছে খালি, মানে আমি অনেক সাবধানে রাখি। আমি কিন্তু কাজ করতে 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 কিন্তু ওকে সব সময় নজরে রাখি। চলে এলো কিন্তু রান্নাঘরে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার চারিদিকেই ছড়ানো ছিটানো বাসনপত্র সব কিছু রয়েছে, সিলিন্ডার রয়েছে, সেখানে দুটো কড়াই রয়েছে, সেখান থেকে হাত বাড়িয়ে কড়াই দুটো ফেলানোর পরিকল্পনা করছে। তো আমি সবসময় কিন্তু ওকে চোখে রেখে দিয়েছি, আর আমি পা দিয়ে কিন্তু আমার পুচকুকে টেনে ধরে রেখেছি, দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে আমার কিভাবে আমি কাজ করি রোজ, সেটাই তোমাদেরকে আমি বলছি যে এইভাবেই কিন্তু আমি প্রত্যেক দিন কষ্ট করে কাজকর্মগুলো করি, আর সেই কারণে তাড়াহুড়ো করে আমি সব কিছু ভিডিওতে তোমাদেরকে দেখাতে পারি না। অনেক কষ্ট করতে হয়, রান্না বান্না বাসন মাজা সব কিছু কিন্তু করতে হয়, সেগুলো সবটা কিন্তু তোমাদের কাছে তুলে ধরতে পারি না, তাই হয়তো তোমরা আমার কষ্টটা বুঝতে পারো না। অবশ্যই তোমাদের দাদাভাই আমায় অনেক প্রচুর হেল্প করে, কিন্তু জানো তো সব সময় যে হেল্প করে দেখে সব সময় যে দিয়ে খাটাবো বা কাজ করে যাবে আমার কষ্ট লাগবে না, সেটা কিন্তু নয়। আমার খুবই খারাপ লাগে। আমি সব সময় জানো তো ভাবি যে যখন প্রেগনেন্ট ছিলাম তখন ভাবতাম কবে বাচ্চা মানে কবে আমার বেবি হয়ে যাবে, তারপরে আমি আর কি কাজ করতে পারবো। বেবি হওয়ার পরে ভাবলাম কবে বড় হবে, কবে আগের মতন রান্না বান্না করবো, কবে রান্না বান্না করে তোমাদের দাদাভাইকে আমি অফিসে পাঠাবো, আমি সেই চিন্তা ভাবনা কিন্তু করি। আর একটু যদি পুচকু আমাকে সময় দেয় না, আমি কিন্তু প্রচুর কাজকর্ম করতে পারি। যাই হোক, ঘর তোমরা সবাই দেখেছো মানে পরের ঘরটা কিন্তু অগোছালো থাকে। আমি মাঝের মধ্যে যখনই একটু সুযোগ পাই তখনই কিন্তু আমি ওগুলো পরিষ্কার করে নিই। আর এখন পুচকু খুব দেখতে পাচ্ছ এখানে এটা ধরে টানছে, ওটা ধরে টানছে খুব। আর আমিও দেখতে পাচ্ছ কাজ করতে করতে কিন্তু সব সময় ওর দিকে নজর রেখে যাচ্ছি যে ও কোথায় যাচ্ছে, কি করছে, কোনটা কি ধরছে। তো সেই জন্য কিন্তু আমি কাজ করতে করতে ওকে দেখছি। তো দরজাটা আবার খুলে দিলাম, কারণ ও আবার ওই দিকে গেছে। তো ওই ঘরে গিয়েও মানে ভয় থাকে না, কখন কি করে ফেলে সেটাই হচ্ছে চিন্তা হয় আমার সব সময়। এর জন্য ওকে একদম চোখের আড়াল করি না, সব সময় চোখের সামনে রাখি। আর এখানে তো তুলসী পাতার রস খাওয়ানো হয়ে গেছে, তারপরে কতগুলো বাসন রয়েছে সেই বাসনগুলো আমি মেজে নিয়েছি জানো তো। আর বাসন মাজতে মাজতে এত কান্নাকাটি করছে, বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু হাতটা একটু সেঁকে নিচ্ছি, কারণ প্রচুর ঠান্ডা হয়ে গেছে হাতটা এই কারণে।
এই দেখো তোমাদের দাদাভাই ডালিয়া খেয়ে গেছে, আর কিছুটা ডালিয়া আছে সেটা আমার জন্য, কিন্তু আমি না ডালিয়াটা খেলে আমার অম্বল হয়ে যায়, আর সেই কারণে ডালিয়াটা আমি খেতে চাইছি না।
A few moments later.
তো বন্ধুরা দুপুর প্রায় হয়েই গেছে আর এখন কিন্তু পুচকু স্নান করে ঘুমিয়ে পড়েছে আর আমি কিন্তু রান্নাঘরে চলে এসেছি। এখন কিন্তু খাওয়া দাওয়া হবে, আমারও স্নান হয়ে গেছে, পুরো ক্লিন দেখো রান্নাঘর। তো চলো এখন খাওয়া দাওয়া করবো। আর হ্যাঁ, তোমাদেরকে বলতে ভুলে গেছি যে আজ কিন্তু কোয়েল এসেছিলো আমার সাথে দেখা করতে, আর ওকে আটকে রেখেছি। যখনই ও আমার সাথে দেখা করতে আসে এখানে বাড়ি যাওয়ার পথে আমি ওকে আটকে রেখে দিই, যেতে দিই না। তো যাই হোক, আজকে কী কী রান্না হয়েছে ওর জন্য তো সেগুলো দেখাবো। মানে কোয়েল এসছে দেখে একটু রান্নাটা বেশিই হয়ে গেছে। তো আজকে মেনু হচ্ছে ভাত রয়েছে, আর রয়েছে সবার আগে ভাতটাই দেখাবো তাই না, ভাতটা যেটা হচ্ছে আসল জিনিস সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। ভাত হয়েছে। আর এখানে দেখো লাউয়ের চোকলা ভাজা, কে কে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে বলো। লাউয়ের চোকলাগুলো কিন্তু ফেলাইনি, আর যেহেতু গোটার লাউ ছিল তো লাউগুলো একটু ছোকলাগুলো একটু কেটে ভেজে নিয়েছি রসুন দিয়ে বেশি করে। আর হচ্ছে সাথে রয়েছে শুকনো লঙ্কা, তোমাদের দাদাভাই কিন্তু খুব ভালো খায়, তার জন্য কিন্তু আমি শুকনো লঙ্কা ভেজে নিয়েছি। আর এগুলো দেখো তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই বলবে। আর কোয়াশ, এটা কোয়াশ ভাজা কখনো দিন আমি খাইনি, তো এই প্রথমবার কোয়াশ ভাজা বলো আর যাই বলো কোয়াশটা আমি খাইনি। তোমাদের দাদা ভাই আর কি খুব ভালোবাসে, তার জন্য কিন্তু আমিও এখন খাই, আর বেশ ভালোও লাগে কোয়াশ ভাজাটা খেতে, একটু মিষ্টি মিষ্টি লাগে, বেশ ভালো লাগে, তোমরাও খেয়ে দেখতে পারো অবশ্যই। আর রয়েছে লাউ চিংড়ি, একটু ঝোল ঝোল রেখেছি তোমাদের দাদাভাই বলেছিল। আর রয়েছে হচ্ছে হাঁসের ডিমের ঝোল। তো যাই হোক আজকে মজা করেই খেলাম। তারপরে দেখো এখানে কিন্তু সন্ধেটা তোমাদের কাছে দেখাতে পারিনি, কারণ হঠাৎ করে তোমাদের দাদাভাই বললো চলো কোয়েল যখন এসছে আজকে একটু জগদ্দল উৎসবে যাই। কি জানো তো জগদ্দল উৎসবটা রয়েছে অনেক দিন ধরে, যেতে পারছিলাম না। তো ফাইনালি আজকে ভাবলাম যখন কোয়েল আছে চলো, ঠান্ডাটাও একটু কম আছে, আমরা তিনজন মিলে বেরিয়ে পড়লাম কিন্তু জগদ্দল উৎসবের কাছাকাছি প্রায়। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর মেলা বসেছে বাইরে, মানে বাইরে বলতে এই ভেতরটাতেই সমস্ত কিছু রয়েছে আয়োজন। তো প্রচুর সুন্দর সুন্দর কিন্তু খেলা মানে খেলনার দোকান আর কি, তারপর খাবারের দোকান, ইউনিক ইউনিক জিনিস আর কি রয়েছে, খাবারের দোকানও রয়েছে, বা বেশ ভালো লাগছে, তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি চলো। আর এখানে তোমাদের দাদাভাই পুচকু কিন্তু আগে আগে হাঁটছে, আর আমি কোয়েল কিন্তু পিছিয়ে পিছিয়ে হাঁটছি। যাই হোক আজকে তোমাদের দাদাভাইকে আর কি কবজি ডুবিয়ে মানে দাদা ভাইয়ের আর কি বধ করবো আর কি বলতে পারো। যাই হোক তো দাদাভাইকে বধ করে আর কি খাচ্ছি, খাবো আমরা। তো যাই হোক এখানে তোমাদের দাদাভাইকে নিয়ে আমরা ঘুরছি অনেকটাই, পুরো মেলাটা ঘুরে দেখেছি। আর ফাংশন হচ্ছে 10 দিন ধরে, এখানে কিন্তু আর্টিস্ট আসছে, ভালো ভালো শিল্পীরা এখানে এসছে। 25শে জানুয়ারি কিন্তু পলক মুছাল আসবে, তো যেটা হচ্ছে আজকের দিনে। তো আমি ভয়েস ওভারটা কিন্তু পরে দিচ্ছি, যেহেতু এই ভিডিওটা আমার আগে করা, তো ভয়েস দেওয়ার জন্য আমি কিন্তু ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি আগে আগে। তো এটা আজকে আমি ভিডিওটা শেয়ার করছি। যাই হোক এখানে দেখো প্রচুর ভিড় হয়েছে, আর আজকে সেরকম কোনো সেলিব্রিটি আসবে না আর কি। তো মানে যা সেলিব্রিটি আসবে 23শে জানুয়ারি থেকে আসার কথা আর কি ছিল, এসেছেও। তো আজকে কিন্তু পালক মুচ্ছাল আসবে। আমরা যেদিন গেছিলাম সেদিন সেরকম কোনো সেলিব্রিটি আসেনি, তার জন্য ভিড়টা কিন্তু অনেকটাই কম ছিল। ভালো দিনে পুচকুকে নিয়ে আমি ঘুরে গেছি, কারণ ভিড় যত থাকবে পুচকুর একটা কষ্ট হবে অত ভিড়ের মধ্যে। তো তবুও দেখো এখানে কিন্তু অনেক ভিড় রয়েছে আর পুরো মেলা অনেকটা বড় জায়গা নিয়ে কিন্তু মেলাটা বসেছে। তো দেখতে পাচ্ছ মিকি মাউস বসেছে, বড় বড় দোলনা ছিল, সেই নাগরদোলাগুলো আমার চড়তে ইচ্ছে করছিলো। যাই হোক, সব কিছু ঘুরে টুরে চলে এলাম একটু ইউনিক জিনিস খেতে, যেটা হচ্ছে তন্দুরি চা। তোমরা কারা কারা তন্দুরি চা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি এই ফার্স্ট টাইম তন্দুরি চাটা দেখছি, আর আমার না তন্দুরি চিকেন শুনেছি, তন্দুরি চা কোনো দিন শুনিনি। তো ফার্স্ট টাইম দেখছি তন্দুরি চাটা কীরকম করে। তো তারপর দেখলাম যে এই ভাঁড়গুলো মানে ভালো করে আর কি সেঁকে নিচ্ছে, দেখতে পাচ্ছ এখানে কিন্তু আগুনের মধ্যে সেঁকছে। তো এই ভাঁড়টাই কিন্তু কমপ্লিট চায়ের মধ্যে দেখতে পাচ্ছ পুরো দুধ টুধ দিয়ে কমপ্লিট এই চাটা চায়ের মধ্যে কিন্তু ভাঁড়গুলো ভালো করে পোড়া ভাঁড়গুলো চুবিয়ে নিচ্ছে। তো পোড়া ভাঁড়ের যে ফ্লেভারটা আসে হয়তো সেটাই হচ্ছে তন্দুরি চা নামে পরিচিত। তো আমি এটাই দেখলাম। তার উপরে জাস্ট কিছু একটা দেয়, সেই পাউডারটা আমি বলতে পারবো না। তো ওরা পাউডারটা দেখলাম দিল, তারপরে কিন্তু চা একেবারে রেডি। তো এখন কিন্তু ভাঁড়ে ভাঁড়েই সবাইকে চা দিচ্ছে, বেশ ভালো লাগলো। আর খেতে কীরকম হবে সেটা তো অবশ্যই তোমাদেরকে দেখাবো রিয়াকশানটা, চলো। তো তন্দুরি চার নামটা যখন ভালো, আমরা মনে করি খেতেও ভালো হবে, তাই না? তো দেখো খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশনটা করছে ওরা। তো চাগুলো সব ভাঁড়ের মধ্যে বেড়ে নিয়েছে, আর ভাঁড়টাও রয়েছে কিন্তু দেখো একটা ভাঁড় কিন্তু এই কেটলি, মানে কেটলি বলবো না, এটা কি বলবো আর কি, নামটা মনে আসছে না। যাই হোক, চায়ের মধ্যে চুবিয়ে নেওয়া হয়েছে। আর সবগুলো ডেকোরেশন করছে। এই যে ওপরে যে পাউডারটা দিচ্ছে সেই পাউডারটা বলতে পারবো না যে এটা কি পাউডার। দেখো আমাদের এত সুন্দরভাবে টিস্যুটা করে চাটা দিল গরম গরম, তো ভীষণ ভালো লাগছে দেখতে। এই দেখো তোমরা একটুখানি <clears throat> দেখো, তো খুবই ভালো লাগছে টেস্ট, মানে দেখেই মনে হচ্ছে চাটাই কিন্তু ভীষণ টেস্টি হবে। তো চলো আমাদের এখন রিয়াকশানটা দেখো কি হয়। তো এখন কিন্তু আমি খাচ্ছি আর কোয়েল খাচ্ছি, তোমাদের দাদাভাই নেয়নি। তোমাদের দাদাভাই কিন্তু চা জিনিসটা একদমই পছন্দ করে না, অ্যাভয়েড করে এখন, যেহেতু চাটা ওর কাছে, সবার কাছেই চাটা বিষ মনে হয়, সেই জন্য অ্যাভয়েড করে। চাটা খেয়ে বেশ ভালোই লাগলো। এবার দেখো তোমাদের দাদাভাই পুচকুকে একটা হাওয়াই কিনে দিয়েছে যাতে চুপ থাকে। ও সেরকম দুষ্টামি করেও নি, ওর জন্যও তো কিছু কিনতে হবে, তার জন্য ওকে হাওয়াই কিনে দিয়েছে। নামেই হাওয়াইটা ওকে কিনে দিয়েছে, খাবো কিন্তু আমরাই। আর চলে আসলাম এবার আর একটা ইউনিক জায়গায়, যেটা হচ্ছে রোল আইসক্রিম বলে এটাকে হয়তো। তো এখানে দাদাটা আইসক্রিমটা করে দিল, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এটাও কিন্তু আমি ফার্স্ট টাইম খাচ্ছি, সবই ফার্স্ট টাইম। তো তন্দুরি চা, তারপর হচ্ছে এই যে রোল আইসক্রিম, এটা দুটোই আমার ফার্স্ট টাইম খাওয়া হচ্ছে। আর এর মধ্যে দেখো ম্যাঙ্গো ফ্লেভার দিয়েছি, এখানে অনেক রকম ফ্লেভার আছে, চকলেট ফ্লেভারও আছে, আমরা কিন্তু ম্যাঙ্গো ফ্লেভারটা নিয়েছি। আর দেখতে বেশ দারুণ লাগছে, আর সত্যি কথা খেতেও খুব ভালো লেগেছে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে এটা যেহেতু একদম ঠান্ডা, আর পুচকুর ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছিলো, আর সেই কারণে আমি কিন্তু সেরকম খাইনি, একটাই নিয়েছি, অল্প একটু খেয়ে কোয়েলকে দিয়ে দিয়েছি। দেখো তারপরে চলে এলাম কিন্তু আমরা জুসের দোকানে। তো জুস বলতে দেখে বুঝতেই পারছো এটা মকটেলও বলা চলে। এখানে কিন্তু সব ধরনেরই জুস পাওয়া যায়, তো মকটেল টাইপের সব কিছুই পাওয়া যায় আর কি। তো আমরা কিন্তু যেহেতু গ্যাসের জন্য একটুখানি কোকা নিয়ে নিয়েছিলাম, তো কোকা না জলজিরা হবে এখন মনে নেই। তো নেওয়ার পরে এখন যখন আর কি রেডি করা হয়ে গেছে, তখন আমি তো ভেবেছিলাম যে নর্মালি, তো আমি নিয়ে নিয়েছিলাম। তারপর কোয়েল যখন নিতে গেল দেখলাম কোয়েলের সাথে খেলছে, ওই যে সবাই যখন খেলে ওই যে মানে দাদারা হাতে দিয়ে আবার নিয়ে নেয় এরকম, তো দেখতেই পাচ্ছ ওর সাথে খুব খেলাধুলা হচ্ছে। তো তারপরে আমি ভাবলাম এই মা আমি তো মিস করে গেলাম, আমি তো শুধু শুধু নিয়ে নিলাম, তাহলে কিন্তু আমাকেও করতে হবে। তো যাই হোক তারপরে কিন্তু কোয়েলের পরে আমি লাইন দিয়ে রেখেছি, আর আমি করেছিও, মানে খেলেছিও, সেরকমভাবে ভিডিওটা করা হয়নি। তো দেখো এই দেখো কোয়েলের সাথে খেলছে, কোয়েল তো ধরতেই পারছিল না, আমি কিন্তু ধরে নিয়েছিলাম, তো কোয়েল কিছুতেই ধরতে পারছিল না, লাস্টে তারপর ধরে নিয়েছে। যাই হোক ও তো খুব হাসাহাসি করছে, লজ্জা পেয়ে গেছে, ও এমনিতেও এরকম মানে একটু লাজুক টাইপের লজ্জা পায়। যাই হোক এই দেখো দিয়ে দিয়ে হয়তো দিয়ে দেবে, যা বাবা নিয়েই নিল। দেখতে পাচ্ছ অর্ধেকটা কিন্তু ফেলেই দিয়েছে, তারপরে জল মিক্সড করে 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 দিল। কীরকম আমাদের ধোকা বানিয়ে দিল বলো তো, ঠকিয়ে দিল আর কি। যাই হোক এখানে এই যে আর একজন রয়েছে, একটুখানি টাকা কাটাকাটি করছে দেখে একটুখানি ডিস্টার্ব হচ্ছে তুলতে, সেইভাবে এটা তোলা হয়নি। যাই হোক ওর কাজ তো কমপ্লিট হয়ে গেল। এখন আমার পালা দেখতে পাচ্ছ, এখন কিন্তু আমার সাথে খেলা হচ্ছে, আর আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি, পারবো তো পারবো তো, আমার একটা টার্গেট ছিল না আমি একেবারেই ধরবো, কিন্তু তাহলে তো ওটা খেলা হবে না, না একেবারে ধরলে পরে। তো দেখো কিন্তু ওরা সেইভাবে কিন্তু করতে পারেনি, যেইভাবে করে ও নিচে নিচে একটা মানে গ্লাস দিয়ে দিচ্ছে হয়ে যাচ্ছে, মানে এরকম আর কি। তো সেইভাবে করতে পারেনি, মানে যেরকম নাকি আইসক্রিম দাদারা করে সেইভাবে কিন্তু ওরা করতে পারেনি। যাই হোক ট্রাই করলাম, বেশ ভালো লাগলো। আমার সাথে কিন্তু অনেকক্ষণ খেলা হয়নি, যেটা কোয়েলের সাথে হয়েছিল, অল্প হয়েছে আমার সাথে খেলা। তো দিয়ে দিল, দেখতে পাচ্ছ, যা বাবা নিয়েই নিল, এই করতে করতেই গেল, আমার সাথে সেরকম কোয়েলের মতো খেলেনি। যাই হোক এই দাদাটা খুব ডিস্টার্ব করছিল, ভীষণ একটু অস্বস্তি ফিল হচ্ছিলো, একটু ভালো করে তোমাদের দাদাভাই তুলতে পারলো কি না পারলো বুঝতে পারিনি। তারপরে দেখলাম না কোয়েলের থেকে বেশ ভালো তুলেছে, কারণ কোয়েলকে আমিই ভিডিও করে দিয়েছিলাম। যাই হোক এখানে কিন্তু শাড়ির দোকানও বসেছে, দেখতে পাচ্ছ অনেকগুলোই শাড়ির দোকান বসেছে। আমি কিন্তু এপার থেকে তোমাদেরকে দেখালাম, কারণ সবগুলো আমি ঘুরলাম না। এখন দেখতে যাব বিদেশি পাখি, আর তার আগে দেখাচ্ছি এরকম ইউনিক জিনিস আমি এই প্রথমবার দেখলাম, যেখানে নাকি খাট না, শোকেস, সোফা সমস্ত কিছু বিক্রি হয়। আর মেলাতে এরকম ধরনের কারা কারা দেখেছো একটু বলো কমেন্ট করে অবশ্যই। আর এখানে দেখো আমরা এখন ঢুকছি বিদেশি পাখির প্রদর্শনী করতে ঢুকছি, ঠিক আছে। আর এইখানে অনেকেই ফটো তুলতে পারবে পাখি নিয়ে, বিদেশি পাখি নিয়ে। সেখানে কিন্তু ফটো তোলার জন্য নিচ্ছে হচ্ছে 50 টাকা, একটা পাখি নিয়ে হচ্ছে 50 আর দুটো পাখি 100, মানে 50 করে নেওয়া হচ্ছে। যাই হোক, তারপরে চলো তোমরা দেখতে থাকো বিদেশি পাখি, বিদেশি খরগোশ, এত ভালো লাগছে দেখতে। আর মানে কি বলবো, প্রচুর সুন্দর সুন্দর পাখি রয়েছে। চলো তোমরা মন দিয়ে দেখো, তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে। সব কটার নামও আছে, কিছু কিছু পাখির হয়তো নাম আমি তোমাদেরকে দেখাতে পারবো না, যেটা যেটা দেখাতে পারছি সেটা দেখে নিও একটু নাম, ঠিক আছে। যাই হোক, এখানে দেখো বিদেশি পাখি অনেক আছে, চলো তোমরা দেখতে থাকো।
এই দারুণ, ওয়াও, পায়রা পাগুলো একসঙ্গে পাটায় দেখেছিস পেঁচানো পালক দিয়ে। হুম, দেখো এই যে লেখা আছে। গেলাম ফুলের মেলায়। যা যা যা, ও নে। মেলা ঘুরছি, মেলা ফাটাফাটি এনজয় করছি। পুরো মেলাটা তোল।
আমাদের মেলা ঘোরা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর এখন কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তার আগে পুচকুকে নিয়ে কটা এই ব্যাকগ্রাউন্ডের পাশে ফটো তোলার জন্য পুচকুকে একটু হাসানোর চেষ্টা করছি। ওর একটু ঘুম ঘুম পাচ্ছিল, তো তার জন্য ঘুমটা কাটানোর চেষ্টা করছি। আর এই ব্যাকগ্রাউন্ডগুলো দেখতেই পাচ্ছ, আমার তো ভীষণ ভালো লাগছে, তাই ওকে নিয়ে কটা ছবি তুলতে বলছিলাম কোয়েলকে। যাই হোক বন্ধুরা, তোমাদের ভিডিওটি কীরকম লাগলো অবশ্যই কিন্তু একটা লাইক আর কমেন্ট দিয়ে যেও, অবশ্যই ভিউজ দেবে তোমরা, আর সবাই সবার পাশে থেকো। চলো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো।